হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. বরাবরের মতো আমি রাফিল সুলতানা আছি আপনাদের সাথে কিশোরগঞ্জ থেকে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে আমার সংসারের কিছু টুকিটাকি বাজার গুছিয়ে নিব, আর সেই সাথে খুব সুন্দর একটা গল্প শেয়ার করব। এখানে আজকে আমি মান্থলি যে শুকনো বাজারগুলো থাকে সেগুলো গুছিয়ে নিব। আর আপনাদের ভাইয়া এখানে বেশ কিছু মাছ নিয়ে এসেছে, তো সেগুলোও কেটে বেছে ধুয়ে নিব। আর সেই ফাঁকে আপনাদের সাথে একটি গল্প শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। একদিন এক ক্লাসের মধ্যে একজন অঙ্কের শিক্ষক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটি অঙ্ক দিয়ে বললেন, তোদের মধ্যে যে এই অঙ্কটি সঠিক করতে পারবে তাকে আমি এক জোড়া জুতা গিফট করব। তো সব ছাত্ররাই উৎসাহের সাথে অঙ্কটি করতে শুরু করলো এবং সবাই সঠিক উত্তর দিল। তখন শিক্ষক বললেন, আমি তো কেবল একজনকে জুতো গিফট করতে পারবো, এতজনকে তো আমি জুতো দিতে পারবো না, তো কি করা যায়? তখন শিক্ষক বললেন, লটারি করা যাক, লটারিতে যার নাম উঠবে তাকেই জুতা গিফট করব। তখন শিক্ষক সকল ছাত্রদের উদ্দেশ্যে বললেন, তোমরা সবাই একটা কাগজের মধ্যে তোমাদের নাম এবং রোল নাম্বার লিখে এই বক্সটার মধ্যে রাখো। তখন সব ছাত্ররা নিজেদের নাম এবং রোল নাম্বার লিখে একটা বক্সের মধ্যে রাখলো এবং শিক্ষক বক্সটাকে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে তারপর সেখান থেকে একটা কাগজ তুললো এবং ছাত্রদেরকে বলল, আমি কি নামটি পড়ব? তখন সব ছাত্ররা বলল, জি স্যার পড়েন। পুরো ক্লাস একদম চুপ হয়ে আছে, সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে কার নামটি বলা হবে। তখন শিক্ষক বললেন, আব্দুল, রোল নাম্বার এক। ছাত্ররা হাততালি দিয়ে ফার্স্ট বয়কে অভিনন্দন জানালো। পরের দিন শিক্ষক ক্লাসে একজোড়া জুতা নিয়ে এসে সব ছাত্রদের উদ্দেশ্যে বলল, তোমরা সবাই আব্দুলকে এই জুতাটি পরিয়ে দাও। টিচার্স রুমে ওই শিক্ষকের চোখে জল দেখে অন্য আরেকজন শিক্ষক জিজ্ঞেস করলেন, কি হয়েছে? তখন শিক্ষক জুতার ঘটনাটি খুলে বললেন, আব্দুল ক্লাসে একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে স্কুলে আসে। আমি ওর কথা চিন্তা করে একটা কঠিন অঙ্ক দিলাম যাতে সে অঙ্কটি করতে পারে, কিন্তু সবাই অঙ্কটির সঠিক উত্তর দিল। সবচেয়ে অবাক লাগলো যখন লটারি বাক্স খুলে দেখলাম সকল ছাত্ররা তাদের নিজ নিজ নাম এবং রোল নাম্বারের জায়গায় আব্দুলের নাম এবং রোল নাম্বার লিখে রেখেছে।
যাতে করে জুতো জোড়া আব্দুল পায়। আর সেই ছাত্রটি হলেন A P J Abdul Kalam, former president of India. তো আমার আজকের এই গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই গল্পটি থেকে আপনারা কি শিখতে পারলেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো এখানে আপনাদের ভাইয়া বেশ কিছু আম নিয়ে এসেছিল বাড়ি থেকে, তো সেই আমগুলো দিয়েই এখন একটু ভর্তা তৈরি করে নিচ্ছি। তো ভর্তাটা তৈরি করে নিতে নিতে বরাবরের মতো আমার ভিউয়ার্সদের কাছে একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি, এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো প্রকার আগ্রহ সৃষ্টি হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। আর যারা অনবরত সাপোর্ট করে বন্ধু হয়ে আমার পাশেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি আশা রাখছি নিশ্চয়ই কোনো একদিন আমার কথা বা কাজ কোনো একটা ভালো লেগে গেলে ঠিকই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। তো বাটিতে করে কিছুটা ভর্তা আপনাদের ভাইয়ার জন্য রেখে দিচ্ছি, আর আমি ভর্তাটা খেয়ে নিচ্ছি। আর আজকের মতো ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।